Hello, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো এদিকে আমি উঠে গেছি আর আমার বেটু উঠে গেছে। এখন বাজে ওই সকাল 9:45 মতো। তো নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আমরা সারাদিনে কি করি না করি আর আমার ছেলের দুষ্টুমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ব্লগটা, আর কেউ স্কিপ করবে না। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও এবং সেখানে অল করে দিও, তাহলে আমি ভিডিও পোস্ট করলে সেখানে নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো এখন আমি একটু বেরোবো, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে আমার পুচকুও উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ কীরকম হাসছে দেখতে পাচ্ছ। আজকে মুডটা ওর ভালো আছে বুঝেছো তো, তাই জন্য হাসি হাসি হচ্ছে। আর রোজকার মতো তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলের ব্রেকফাস্ট, আমার ব্রেকফাস্ট। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন তোমাকে দেখাবো যে আজকে আমার ছেলের ব্রেকফাস্টে কি রয়েছে। তো এই আমার ছেলের ব্রেকফাস্টে রয়েছে, এটা হচ্ছে ছোলা দিয়ে, মানে ভাজা ছোলা আর ড্রাই ফ্রুটস গুঁড়ো করে এটা তৈরি করা হয়েছে। এটাকে জল দিয়ে গুলে সামান্য অল্প পরিমাণে মিষ্টি দিয়ে ওকে খাওয়ানো হচ্ছে। আর এটা হচ্ছে জল। তো এটা আমি তোমাদেরকে আগে আরেকদিন দেখিয়েছিলাম। চলো আমি ওকে খাইয়ে দিই। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি এই যে হয়ে গেছি রেডি, এবার বেরোবো একটুখানি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাব। আর তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে গোপালের ব্রেকফাস্টটা। এই যে বিস্কিট, দুধ, আর এই যে গপু, দেখছো? সকাল সকাল গপুকে সবাই দর্শন করে নাও। তো চলো এবার আমি বেরোই, আর তোমাদেরকেও নিয়ে যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখো, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে দেখো বেরিয়ে গেছি, আর এই যে বাড়ির সামনের রাস্তাটা, বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তাটা চিনতে পারছো তোমরা? কালকে ব্লগে দেখিয়েছিলাম। তো চলো এখন আমি কোথায় যাই না যাই দেখতে থাকো। আর চারিদিকটা দেখো, এখন বৃষ্টি হচ্ছে তো বর্ষাকাল, তো চারিদিকটা পুরো সবুজে একদম মেতে রয়েছে মনে হচ্ছে। খুব সুন্দর লাগছে না দেখতে? সবুজ গাছপালাগুলো দারুণ দারুণ লাগছে। মনে হচ্ছে গাছপালাগুলো যেন এতদিন পরে একটু জল পেয়ে একদম জীবন্ত হয়ে উঠেছে।
তো চলো দেখতে থাকো কোথায় যাই না যাই। তো আজকে দেখো যাচ্ছি একটু ঘুর রাস্তা দিয়ে, মানে অন্য রাস্তা দিয়ে, কারণ আমি যেদিকে যাই সেদিকটা কাদা হয়ে গেছে পুরো। তো এইদিকে যেতে একটু সময় বেশি লাগে। তো চলো যাই এখন, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। চারিদিকে পুরো ঘাসে ভরে রয়েছে আর ফুটে রয়েছে অনেক নাম না জানা ফুল। তো সেগুলো হয়তো সব ক্যামেরাবন্দি করতে পারলাম না, পরে কোনো একদিন করব। এখন চলে এসেছি বাজারে, আর দেখতে পাচ্ছ পিচ রাস্তাটা বাদ দিয়ে চারিদিকটা পুরো কাদায় কাদা হয়ে রয়েছে। আর এখন এগোচ্ছি আমি একটু মিষ্টির দোকানের দিকে, কারণ সেখানে গিয়ে কি নেব না নেব সেটা তোমরা আমি বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি এখন বাজার থেকে ঘুরে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আমি চেঞ্জ করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার ব্রেকফাস্ট আর আমি বাজার থেকে কি কি নিয়ে এলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে এখন আমি চেঞ্জ করে নিয়েছি, আর এখন তোমাদেরকে দেখাবো আমি বাজার থেকে কি আনতে গেছিলাম। দাঁড়াও, এই যে পনির আনতে গেছিলাম আর এখানে মিষ্টি আনতে গেছিলাম। আর এখন আমি করব ব্রেকফাস্ট। আর আমার ব্রেকফাস্টে আজকে কি আছে সেটা তোমাদেরকে দেখাই। রোজকার মতন মুড়ি, আর এখানে হচ্ছে কুমড়ো দিয়ে বেসনের পকোড়া। তো হ্যাঁ, আমার ব্রেকফাস্ট। তো চলো চটপট খেয়ে নিই, তারপর আবার কি করছি না করছি তোমাদেরকে দেখাবো। ততক্ষণ ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আমি ব্রেকফাস্ট করে নিয়েছি অনেকক্ষণ, তোমাদেরকে তো দেখালাম। আর তারপরে আমি স্নানও করে নিয়েছি। তো এখন একটুখানি রান্না করব। আর এদিকে আমার পুচকুটা স্নান হয়নি, ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, ও শুয়ে শুয়ে একটু জল খাচ্ছে, ওর এখনও স্নান হয়নি, ওকে স্নান করিয়ে দেবো তারপর। তো আমি একটু রান্না বান্না করব। তো আমি একা একা যেহেতু ফোন ধরে ভিডিও করতে পারি না, তাই জন্য তোমাদেরকে রান্নাটা এতটাভাবে শেয়ার করতে পারি না ডিটেলসে। তো আমি তোমাদেরকে দেখাবো আমি কি রান্না করছি না করছি। তো দেখো আমি এখন রান্নাঘরে রান্না করতে এসেছি, আর দেখাই তোমাদের। এই দেখো এখানে গোপালের জন্য আলু ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে পায়েস। তো হয়ে যাক, তারপর তোমাদেরকে সব শেয়ার করব অবশ্যই। তো এই দেখো আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার রান্না বান্না হয়ে গেছে, আর ছেলেকে লাঞ্চ করাচ্ছি। তো আজকে আমার ছেলের লাঞ্চ মেনুতে রয়েছে, দাঁড়াও দেখাই কি রয়েছে।
এই যে আজকে একটু পায়েস করেছি, তো পায়েস, আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে জল। তো চলো ছেলেকে খাইয়ে নিই, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখন ছেলে লাঞ্চ করা হয়ে গেছে, আর ওই যে ছেলেটা ওই গেল, এই যে, আর একটু মা ওকে একটা প্যাম্পাস পরিয়ে দিচ্ছে, ও এখন ঘুমোবে তো তাই জন্য। আর এদিকে গোপালের লাঞ্চ দেওয়া হয়েছে আজকে, চলো দেখাই, সব আমি রান্না করেছি গোপালের লাঞ্চ। তো তোমাদেরকে দেখাই কি কি গোপাল খাচ্ছে আজকে। এই যে গপু, তো গপুর স্নান টান হয়ে গেছে, রেডি হয়ে বসে আছে। আর এই যে এখন লাঞ্চ করতে বসেছে, তো লাঞ্চ করছে দেখো। এই যে এখানে পায়েস, আর এখানে রসগোল্লা, আর এখানে 5 রকমের ভাজা রয়েছে। এটা হচ্ছে পাঁপড় ভাজা, এটা হচ্ছে আলু ভাজা, ওটা হচ্ছে শাক ভাজা, আর এটা হচ্ছে পটল ভাজা, আর ওটা হচ্ছে পনির ভেজে দিয়েছি, আর জল। তো খেয়ে নিই গোপাল। এই যে দেখো কি সুন্দর লাগছে গোপালকে দেখতে চান টান করে। এইবার আমি লাঞ্চ করব, তো তোমাদেরকে দেখাই আমার লাঞ্চে কি কি রয়েছে।
আজকার মতো লাঞ্চ মেনুর ভিডিওটাতে আবার ভয়েস ওভার দিচ্ছি, কারণ ছেলে ঘুমাচ্ছে। তো আমার লাঞ্চে আজকে রয়েছে সাদা ভাত, আর এদিকে হচ্ছে শাক ভাজা, আর এটা হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, একটু পাঁপড়ও নিয়ে নিয়েছি, আর পনিরের তরকারি পটল দিয়ে, আর এখানে একটু পায়েস নিয়েছি। তো এই আমার সিম্পল অ্যান্ড সাদামাটা লাঞ্চ। হ্যাঁ, অ্যাডিশন রয়েছে পায়েস, ওটা আমার খুব ফেভারিট একটা খাবার। তো চলো তাড়াতাড়ি চটপট খেয়ে দিয়ে নিই, তোমরাও চটপট খেয়ে দিয়ে নাও।
তো এখন লাঞ্চ টাঞ্চ করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমার ছেলেটাও ঘুমিয়ে পড়েছিল রোজকার মতোই। তো এখন ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি ঘুম থেকে, তো এখন বাজে ওই 7:45 মতো। আমার ছেলের ঘুরে বেরিয়ে আসা হয়ে গেছে, এখন এই যে খেলা করছে, খেলা বদমাইশি যা বলবে, যে হাসি হাসি মুখ করে খেলা করছে আর ভাবছে কি করবো এরপরে। তো আর ভিডিওটা আর বড় করছি না, তো এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর সেখানে অল করে দিও, তাহলে ভিডিও সব নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো এ এখানে বদমাইশি করুক, চলো এইভাবে আমরা সন্ধ্যেটা কাটাই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। আজকের মতো টাটা।